আমার একজন বাবা আছে।
I have a father.
আমার একজন মা আছে।
I have a mother.
আমার একটি টুপি আছে।
I have a cat.
আমার আছে, তোমার আছে।
I have, you have.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা শিখব হচ্ছে এমন কিছু বাক্য যে বাক্যগুলো আমরা খুব ব্যবহার করে থাকি, যেমন আমার আছে, তোমার আছে। এই যে আমার আছে, কিভাবে এই ধরনের বাক্যগুলো বলতে হয় আমরা আজকে জানবো। সবাই রেডি? সবাই ইনশা আল্লাহ।
জি।
হ্যাঁ, দেখি আমার সাথে বলো, আমার আছে, আমার আছে, আমার আছে, আমার আছে, তোমার আছে, তোমার আছে, তোমার আছে, আমার আছে, তোমার আছে।
I have, you have.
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 আমার আছে, তোমার আছে, আমার একটি কলম আছে।
I have, you have. I have a pen.
I have a pen.
I have a pen.
You have a book.
You have a book.
আমার একটি কলম আছে, তোমার একটি বই আছে।
I have a pen. I have a book.
হুম, আমার একটি টেবিল আছে।
I have a table.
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 আমার একজন বাবা আছে।
I have a father.
তোমার একজন বাবা আছে।
You have a father.
আমার একজন মা আছে।
I have a mother.
আমার একজন বাবা আছে।
I have a father.
তোমার একজন বাবা আছে।
You have a father.
আমার একজন শিক্ষক আছে।
I have a teacher.
I have a teacher.
I have a teacher.
তোমার একজন শিক্ষক আছে।
I have a teacher.
আমার একটি টুপি আছে।
I have a cap.
I have a cap.
I have a cap.
আমার একজন শিক্ষক আছে।
I have a teacher.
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 আমার একজন শিক্ষক আছে।
I have a teacher.
তোমার একজন শিক্ষক আছে।
You have a teacher.
আমার একটি চেয়ার আছে।
I have a chair.
I have a chair.
I have a chair.
তাহলে এই ধরনের বাক্যগুলো এখন থেকে আমরা কি বলতে পারবো ইনশাল্লাহ?
জি।
সবাই এভাবে হাত উঠিয়ে বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
Thank you.